হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এখন বাজে সকাল ছটার মতো। বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ কি সুন্দর। এটা আমাদের জানলা থেকে বাইরের ভিউটা। এখন আছি আমি আমার বাপের বাড়িতে। সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের হাতের ওটসের খিচুড়ি খেয়ে চলে এসেছি বাবার সাথে বাজার করতে। নিজের দেশ যতই সাধারণ হোক আর অন্য দেশের তুলনায় কম আধুনিক হোক না কেন, নিজের দেশ তো নিজের দেশই হয়। এবছর বাড়িতে আসার কোনো আমার প্রি প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যানিং করে চলে এলাম। আর শুধু মাকে জানিয়েছিলাম আসবো, বাকি সবাইকে না জানিয়ে হঠাৎ করে এসে সারপ্রাইজ দিয়েছি। বাজারে গিয়ে অনেক দিন পর অনেক ফ্রেশ সবজি দেখলাম, যেগুলো তো জাপানে আমাদের পাওয়াই যায় না। অনেক সুন্দর সুন্দর তাজা তাজা মাছও দেখলাম। কতদিন পর যে এত সুন্দর সুন্দর সবজি আর মাছ খেতে পাবো সেটা ভেবেই এত ভালো লাগছে। বাজার করে নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি ফিরে দেখছি মা যথারীতি আমার জন্য ফল কেটে রেখেছে। যেহেতু বিদেশে অর্ধেক জিনিসই আমরা পাই না। আজকে মা দারুণ সব রান্নাবান্না করছে আমার জন্য। যতই আমি বিদেশে নিজের মতো ভালো করে রান্না করে খাই না কেন, তবুও মায়ের হাতে রান্নার একটা আলাদাই স্বাদ। মা যদি নর্মাল কিছু রান্না করে সেটা খেতেও বেশ মজা লাগে। এদিকে মা আমার জন্য পেঁয়াজ দিয়ে মুসুর ডাল বসিয়ে দিয়েছে, অল্প কিছু ভাজাভাজিও করে নিচ্ছে। এই পটল আর কাঁকরোল তো কতদিন খাই না, আজকে যে খাবো এটা ভেবেই বেশ ভালো লাগছে। আজকের ভিডিওতে দারুণ সুন্দর মায়ের হাতের একটা চিকেনের রেসিপি শেয়ার করব। মাকে বলেছি আজকে তুমি আমাকে বানিয়ে খাওয়াও, অন্য সময় তোমাকে আমি আমার হাতে চিকেনের রেসিপি খাওয়াবো। ভিনিগার, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর অল্প একটু সর্ষের তেল দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে ওই আধা ঘন্টার মতো রেখে দেবে। চিকেনটা ম্যারিনেট হতে হতে চলো তাহলে তোমাদের দেখাই আমাদের গাছগুলো। মা কত সুন্দর গাছ লাগিয়েছে। মায়ের একদম প্রথম থেকেই শখ গার্ডেনিং করা। আমরা যখন আগে কোয়ার্টারে থাকতাম তখন মা বাগানে অনেক সুন্দর সুন্দর গাছ লাগাতো। সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে তেজপাতা আর রসুন ফোড়ন দিয়েছে, আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছিল সেটাও দিয়ে দিল। পেঁয়াজটাকে ভালো করে একটুক্ষণ ভেজে নিয়ে একই সাথে টমেটো কুচি আর আদা রসুনের পেস্টও অ্যাড করলো।
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবে। যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিল সেটাকে তেল দিয়ে ওই পাঁচ মিনিটের মতো ভেজে নিয়ে তুলে রেখেছে। আমার তো বেশ ভালো লাগে ওই ভাজতে ভাজতেই চিকেন খেতে, তাই আজকে মা যখন চিকেন ভাজছিল আমিও টেস্ট করছিলাম তার সাথে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর ভাজা চিকেনগুলো অ্যাড করে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিল। আমি বসে পড়েছি আমার দুপুরের লাঞ্চ নিয়ে। আজকে দুপুরের লাঞ্চে মা বানিয়েছে আমার জন্য ভাত, পটল ভাজা আর কাঁকরোল ভাজা, কষা মাংস আর ডাল। মায়ের হাতের চিকেনটা অনেক দিন পর খেলাম, বেশ লাগছিল খেতে, যেন অমৃত। আজকের ব্লগটা এখানের মতোই শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।